সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমঃ। সকাল সকাল ধনেপাতা বাটা আর পাঁপড় ভাজা দিয়ে খাওয়া হচ্ছে। ওর খাওয়া হয়ে গেছে, এখন কাজে বেরিয়ে যাবে। কেমন লাগলো সকাল সকাল এই রান্না?
First class.
গরম গরম ভাতে ধনেপাতা বাটা আর সাথে পাঁপড় ভাজা। গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ হলো সানডে আর ঘড়িতে সময় এখন 11:45। আর আমি অনেকক্ষণ আগে ভিডিও শুরু করেছি সেই সকাল থেকে, কিন্তু এখন তোমাদের সঙ্গে সামনাসামনি এসে কথা বলছি, কারণ সকাল থেকে শুধু ভিডিও করেই গেছি, সামনাসামনি কথা বলার আর সময় পাইনি। এই জন্য এখন সামনাসামনি বসে তোমাদের সঙ্গে একটু গুড মর্নিং জানালাম তোমাদেরকে। আর রান্না বান্না বলতে সকালে তো দেখালামই কি রান্না হয়েছে, ধনেপাতা বাটা, পাঁপড় ভাজা আর ভাত খাওয়া হয়ে গেছে। আজকে আর সবজি টবজি করিনি, কারণ ওই একই রকম সবজি রোজ খেতে ভালো লাগে না, এই জন্য একটু অন্যরকম করলাম। আর দুপুরের রান্না এখনও হয়নি, তো তোমাদের দাদা কাজে গেছে আর ফেরার পথে মাংস নিয়ে আসবে। তো আমি এখন সব জোগাড় টোগাড় করব, রান্নার জোগাড় করে রাখবো, তাহলে একটু সুবিধে হবে, আসলে ঝটাপট করে রান্নাটা করে নেওয়া যাবে। তো পুজো টুজো সব সেরে সকালের খাওয়া মিটিয়ে নিলাম। কাপড় চোপড় যা কাচা হয়েছিল সেগুলো কেচে টেচে সব মেলে দিলাম।
আর স্নানের সময় কাপড় কেচে দিয়েছি, সব কেচে টেচে স্নান করে একদম রেখে দিয়েছিলাম, আর এখন মেলে দিলাম সেই কাপড়গুলো। বন্ধুরা, এখন বাজে দুপুর 1টা, তো এখনও পর্যন্ত তোমাদের দাদা বাড়ি আসেনি, মাংস কিনেছে, বললো আসছি একটু পরে। আর সব নিয়ে বসেছি কাটাকাটি করার জন্য। ভীষণ গরম লাগছে, এই রান্নাঘরটা প্রচণ্ড গরম, একদম ঘেমে ঝোল হয়ে যাচ্ছি। যে এখানে সব রসুন পেঁয়াজ টেয়াজ সব বের করে নিলাম, এর মধ্যে আরও রসুন আছে, এগুলো সব আলু টালু এগুলো কাটবো এখন বসে বসে। চালও ভেজেলাম, গরম ভাত বসাবো দুপুরের জন্য। বন্ধুরা, এখানে যে মাংসের আলু কাটা হয়ে গেছে, আর দেখো কতগুলো লেবু কেটে রেখেছি, লেবু পাতে খাওয়ার জন্য আর মাংসে মাখার জন্য। আর এই যেখানে মশলা রেডি হয়ে গেছে, কিন্তু মাংস আসেনি। আর আমি এই যে হাতটা ধুয়ে নিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজতে থাকি, দেখি কতক্ষণে আসে। আর এখানে যে চাল ভেজানো আছে।
এসেছি।
এসে গেছি, কটা বাজে? 1:30 বাজে।
1:30 বাজে, এমন কিছু বাজেনি।
হ্যাঁ, ও এমন কিছু বাজেনি এখন রান্না।
এটা হতে মিনিট আধা ঘন্টা লাগবে আর কি।
আচ্ছা রাখো এখানে, আমি আলুটা ছাড়ি, তেল গরম হয়ে গেছে।
নিচে রাখলাম,
না না, উপরে উপরে উপরে, ওইখানে, এখানটা রাখো,
এসে গেছি।
দেখি ব্যাগটা বাইরে রাখো, এগুলো নামাই এখানটা।
এই যে
টমেটোটা বেসিনে দিয়ে দাও, ধুতে হবে, মাংসের ব্যাগে আনা একসঙ্গে।
আচ্ছা আচ্ছা
এটা বাইরে দিয়ে দাও, ব্যাগটা বাইরে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা।
টমেটোর দাম কত? 100 কত টাকা? টমেটো কত কেজি? মেলা মেলা দাম। না, আজকের টমেটোগুলো ভালো দেখতে, একদম লাল টুকটুকা, অন্যদিন আসে সাদা সাদা, ভালো লাগে না। ধুয়ে রাখলাম, মাংসের ব্যাগে একসঙ্গে আনছে। বন্ধুরা, এই যে এখানে আলু ভাজা হচ্ছে মাংসের, আর এই দেখো চা বসিয়ে দিলাম এই গরমের মধ্যে দুপুর 1:30টার সময় চা খেতে ইচ্ছে করছে, এই জন্য যে আমি একা সঙ্গী পাচ্ছিলাম না, এই জন্য ও এলো, ও বললো খাবে, এই জন্য যে 2 কাপ চা। আর টমেটোটা দেখো কেমন ফুলের মতো কেটে রেখেছি মাংসের জন্য। এটা বীজ ফেলে দিব, বীজ ফেলে দিয়ে আমি দেই, তাহলে কোনো ক্ষতি হয় না। বন্ধুরা, এখানে এই যে চা হয়ে গেছে, দুপুরবেলা চা। নাও নাও, ভাত খাওয়ার টাইমে চা খাচ্ছি। বন্ধুরা, এখন এই যে এখানে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হাঁড়িতে দেখো গরম গরম ভাত হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 4:30। বিকেলই তো বলবো, দুপুর তো না, 4টে যেহেতু বেজে গেছে, 4টে কি 4:30 বাজে এখন। তো এই যে সবে মাত্র স্নান করে এলাম, সবে মাত্র বলতে দুবার স্নান হলো এবার নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একবার স্নান করে পুজো দিয়েছি, তারপরে তো আবার রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত ছেড়ে গ্যাস ট্যাস মুছে কাপড় চোপড় কেচে মেলে এই যে এখন সমস্ত কিছু পরিষ্কার করলাম, কাপড় তুললাম, এই যে স্নান করে এসে বসলাম। খাওয়া দাওয়া করে নিয়ে একবারে স্নান করে এলাম এখন আবার, কারণ একবার যেহেতু স্নান হয়ে গেছিলো সমস্ত সেরে নিলাম। আর এখন একটু ফ্যানের কাছে বসে রেস্ট নিচ্ছি। রবিবার আর ভালো লাগে না এখন, রবিবার দিন আরও ঝামেলা বেশি হয়, রান্না বান্না খাওয়া দাওয়া সারতে সারতে একদম বিকেল হয়ে যায়। প্রতি রবিবার একই রকম চলে, অন্যান্য বার যেমন সিস্টেম মাফিক সমস্ত কিছু কাজকর্ম হয়ে যায়, সব কিছু রান্না বান্না, কিন্তু প্রতি রবিবারই দেখছি রান্না বান্না খাওয়া দাওয়া সারতে সারতে সেই দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায় রোজই। আর এক এক দিন তো এমন হয় বাজার আনে দেরি করে, রান্না করতেও দেরি, কোনো কোনো দিন আবার তাড়াতাড়ি হয়। প্রচণ্ড গরম পড়েছে এই কদিন, তাও বৃষ্টি বৃষ্টি একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আজকে গতকাল রোদ উঠেছে, আর আজকে তো সকাল থেকে রোদ্রু। একদিকে ভালো হয়েছে, কাপড় চোপড় শুকিয়ে যাচ্ছে, আর পুরো স্যাঁতস্যাঁতা ওয়েদার ছিল, মানে কাপড় মেলা যেত না, ঘর ভর্তি কাপড়ে চোপড়ে। বন্ধুরা এখন একটু বাইরে চলে এলাম, ঘরে বসে থাকতে ভালো লাগছে না এখন আর, সারাদিনই তো ঘরের ভেতরে। একটু বাইরে চলে এলাম। আর দেখো আমি এই যে লঙ্কা, ও বাবা দেখো কে এসেছে, কে কি টমি, আয় আয় টমি, কি ঘ্যাম বাবা, ঘ্যাম আর ইয়ে হয় না। আরে দেখো আজ কেমন রৌদ্র উঠেছে, চকচকা রোদ, আকাশ পুরো নীল পরিষ্কার। আর যেটা দেখাতে এলাম, আমি কলকাতা যাওয়ার আগে যে লঙ্কার কতগুলো বীজ ছড়িয়েছিলাম এই টবগুলোর মধ্যে, তো এই দেখো ছোট ছোট চারা গজিয়েছে, এই যেগুলো সব লঙ্কার চারা, এই যে এগুলো লঙ্কার চারা, এই যে লঙ্কার চারা দেখো কি সুন্দর গজিয়েছে। আর এই টবটা এসে দেখি একদম পড়ে আছে এখানে, এই দেখো সব টবের মাটি, জানি না কার কাছে কিভাবে পড়েছে, নাকি কুকুর টুকুর ধাক্কা দিয়ে ফেলেছে। তো এই টবের মধ্যে যতগুলো লঙ্কার চারা ছিল সব মাটি শুদ্ধ এখানে নিচে পড়েছিল। যতটা পেরেছি তুলে দিয়েছি, কিন্তু তুললে কি আর হয়, সমস্ত গাছগুলো আমার নষ্ট হয়ে গেছে টবের, পুরো অনেকগুলো লঙ্কার চারা আমার নষ্ট হয়ে গেল এই টবের। আর এই যে এখানে আর এখানে এই দুটো, আর এটাতেও সেভাবে এখনও গজায়নি, আস্তে আস্তে হয়তো হবে, এই যে ছোট ছোট হচ্ছে। খুব ভালো লাগছে নিজে হাতে লাগানো এরকম গাছগুলো, যদি বড় হয় ফল ধরে তাহলে কত আনন্দ লাগে। যেহেতু মাটি ভেজা এজন্য আর জল দিতে হচ্ছে না, যখন লাগিয়েছিলাম তখন একটু জল দিয়েছি। আর কি ভালো লাগছে যে আমাদের ফলের গাছগুলো, তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও।
আস্তে আস্তে দেখো বাতাবি লেবুগুলো কেমন বড় হয়ে যাচ্ছে, দিনে দিনে সব বড় হচ্ছে আস্তে আস্তে। এই যে সব বাতাবি লেবুগুলো ছোট ছোট ছিল, এখন সব বড় বড় হয়ে যাচ্ছে পুরো গাছ। আর এই যে কলাগুলো দেখো পুষ্ট হয়ে গেছে কলাগুলো, এই যে পুরো পুষ্ট হয়ে গেছে। এগুলো মালভোগ। এই দেখো কত বাতাবি লেবু, দেখো ঝোপা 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 ধরে আছে, দেখো কি সুন্দর লাগছে গোটা গাছ জুড়ে। দেখো কত লেবু, এই দেখো ভর্তি, এই যে সব লেবুগুলো, এই দেখো কত লেবু, এগুলো সব আমাদের গাছের। সব গরু টরু নিয়ে যাচ্ছে, এখন বিকাল হয়েছে না, বাড়ি নিয়ে যাচ্ছে সব মাঠের থেকে। এই সময়টা বেশ ভালো লাগে বাইরে আসতে, এই সময়টা ভালো লাগে। আর বৃষ্টি নেই তো, আজকে অনেকদিন পর আবার একটু বাইরে বেরোলাম, ভালো লাগছে বেশ। ওরা দেখছে আমি ক্যামেরা করছি, বাচ্চা দুটো এই দেখো পেছনে দাঁড়িয়ে আছে, এই দেখো রাস্তায় দাঁড়িয়ে দেখছে আমি কি করি। ভাবছে মোবাইল নিয়ে কি করে, একা একা কথা বলে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আবার আরেকটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, সাপোর্ট করো আর কমেন্ট করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।